বন্ধুরা, আজ আমরা জানব এমন এক ভক্তের কাহিনী যার অটল বিশ্বাস দেখে স্বয়ং মহাদেবও কৃতজ্ঞ হয়েছিলেন। চলুন শুনে নেওয়া যাক ভৃঙ্গী ঋষির সেই অবিশ্বাস্য কাহিনী, যিনি শুধু ভগবান শিবকেই মানতেন আর শেষ পর্যন্ত পেয়েছিলেন শিবের আশীর্বাদ নিজেই। প্রাচীনকালে এক মহান ঋষি ছিলেন, তার নাম ছিল ভৃঙ্গী। ভৃঙ্গী ঋষি ছিলেন ভগবান শিবের একনিষ্ঠ ভক্ত। তার সমস্ত মন প্রাণ আত্মা শিবের ধ্যানেই নিমগ্ন থাকত। ভৃঙ্গীর জীবনের একমাত্র উদ্দেশ্য ছিল শিবের সেবায় নিজেকে সমর্পণ করা। কিন্তু সমস্যা দেখা দিল যখন পার্বতী দেবী দেখলেন ভৃঙ্গী শুধু শিবের পূজা করেন, তাকে কখনো নয়। কারণ ভৃঙ্গীর মতে শিবই সর্বস্ব, সৃষ্টির শুরু, স্থিতি ও লয় একমাত্র শিবই। এই ভাবনায় দেবী পার্বতী ব্যথিত হলেন, কারণ তিনি শিবের অর্ধাঙ্গিনী, অর্থাৎ শক্তি ছাড়া শিবও অসম্পূর্ণ। তখন দেবী একদিন শিবের শরীরে মিশে গেলেন। শিবশক্তি একাকার হয়ে গেলেন অর্ধনারীশ্বর রূপে। এখন আর ভৃঙ্গীর পক্ষে আলাদা করে শিবকে পূজা করা সম্ভব নয়। কিন্তু ভৃঙ্গীর ভক্তি এত গভীর, এত সত্য ছিল যে তিনি শিবকেই প্রদক্ষিণ করতে চাইলেন। তিনি তপস্যায় পিঁপড়ের রূপ ধারণ করলেন এবং শিবের চারপাশে ঘুরে বেড়াতে লাগলেন, এবং এমনভাবে যেন পার্বতীর অংশ স্পর্শও তিনি না করেন। এই দৃশ্য দেখে মহাদেব মহা সন্তুষ্ট হলেন। তিনি বুঝলেন ভৃঙ্গীর ভক্তি আসলে শিবের মধ্যের চৈতন্যের প্রতি, যা চিরন্তর, নিরাকার ও অনন্ত। তাই ভৃঙ্গীকে আশীর্বাদ দিলেন, তোমার শরীর হোক এত হালকা যে তুমি নিজেই নিজের উপর ভর দিয়ে দাঁড়াতে পারো। তোমার এই একনিষ্ঠ ভক্তি যেন যুগে যুগে স্মরণীয় থাকে। তখন থেকেই ভৃঙ্গী ঋষির শরীরে শুধু অস্থি রইল, যেন তিনি কারো উপর নির্ভর না করে দাঁড়াতে পারেন। তার শরীর হালকা, কিন্তু ভক্তি গভীর, এক অনন্ত শরণাগতির প্রতীক। আসলে যে হৃদয় ভক্তি আছে সে কখনো একা নয়, কারণ শিব নিজেই তাঁর হৃদয়ে অবস্থান করেন। বন্ধুরা, এই কাহিনী আমাদের শেখায় সত্য ভক্তি কোনো সীমা মানে না। শিব বা শক্তি উভয়ই একই চেতনার দুই দিক। যখন মন সত্যের পথে থাকে তখন ভগবান নিজেই পথ খুলে দেন। ভৃঙ্গীর মতো ভক্তরা আমাদের শেখান, ভক্তি মানে বাহ্যিক আচার নয়, বরং অন্তরের অটল বিশ্বাস। এরকমই আরও সুন্দর সুন্দর ঠাকুরের কাহিনী শোনার জন্য চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।